আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের জন্য কলিজা খিচুড়ি রেসিপি। সেই সাথে আরও শেয়ার করছি কত মাস বয়স থেকে বাচ্চাকে কলিজা খিচুড়ি দিতে পারবেন এবং সপ্তাহে কতদিন খাওয়াবেন। বাচ্চার কলিজা খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর, আলু, আর সাথে নিয়েছি টমেটো, দেশি মুরগির কলিজা, আর সাথে রয়েছে চাল আর মুগ ডাল। এখানে আমি মুসুরের ডালটা ব্যবহার করিনি, কারণ মুসুরের ডালে অনেক সময় বাচ্চার গ্যাসের সমস্যা হয় বা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে যায়। তো এই কারণে বাচ্চাকে যদি আট মাস বয়স থেকে খিচুড়ি খাওয়ানো হয় সেক্ষেত্রে প্রথমে মুগ ডালটাই নেওয়াই ভালো। তো যার কারণে আমি এখানে শুধু মুগ ডাল আর বাসায় যে চালের ভাত খাই সেটাই নিয়েছি। তো সব উপকরণগুলো এখন আমি যেই পাত্রে রান্না করব একত্রে সবগুলোই দিয়ে দিব। তো আট মাস থেকে যেহেতু বাচ্চাকে খাবারটা দিচ্ছি, তো সেই সাথে কিন্তু এখানে আমি কোন ধরনের মশলা ব্যবহার করব সবগুলোই বলে দিচ্ছি। কত মাস বয়স থেকে বাচ্চাকে মুরগির কলিজা খাওয়াতে পারবেন? আট মাস বয়স থেকে কলিজা দিতে পারবেন বাচ্চাকে, তবে অবশ্যই প্রথমে সেটা দেশি মুরগির কলিজা হতে হবে। দেশি মুরগির কলিজা খেয়ে বাচ্চার যদি কোনো রকম কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে বারো মাসের পর থেকে অর্থাৎ এক বছর বয়স থেকে আপনি চাইলে বাচ্চাকে গরু অথবা খাসির কলিজা খাওয়াতে পারবেন। সপ্তাহে কতদিন কলিজা খাওয়াতে পারবেন? আপনি বাচ্চাকে সপ্তাহে দুই থেকে তিন দিন কলিজা খাওয়াতে পারবেন। বাকি দিনে মাছ, মাংস, সবজি দিয়ে বাচ্চার খাবার তালিকা সাজিয়ে নেবেন। এই তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রান্না করার জন্য দিয়ে দিয়েছি ঘি এবং সেই সাথে দিয়েছি একটু রসুন, দিয়েছি হলুদের গুঁড়া, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। আর দিয়েছি একটা এলাচ। তো এখানে বাচ্চারা, ছোট বাচ্চা যেহেতু আট মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াবেন, তো সেক্ষেত্রে একটু রসুন আর হলুদ গুঁড়া দেওয়া যেতেই পারে, কারণ এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আট মাস বয়সের আগে বাচ্চাকে কলিজা খাওয়ানোর দরকার নেই, কারণ পুষ্টিবিদরা বলে থাকেন সাত মাস বয়স থেকে বা সাত মাস গিয়ে যখন আট মাস শুরু হবে তখন থেকে আপনি চাইলে বাচ্চাকে মুরগির কলিজাটা খাওয়াতে পারবেন।
তো বাচ্চাকে যেহেতু সলিড খাবারের পর আট মাস থেকে কিন্তু বাচ্চা খাবার সেভাবে চিবিয়ে খেতে পারে না, এজন্য দরকার কিন্তু ব্লেন্ডার করে নেওয়া। তো কিছুদিন এভাবে ব্লেন্ডার করে খাওয়ানোর পরে দুই এক মাস পরে দেখা যায় বাচ্চাকে যখন খাবার চিবিয়ে খায় বা বাচ্চার দাঁত উঠে যায়, তখন কিন্তু বাচ্চা আস্তে আস্তে চিবিয়ে খেতে অভ্যস্ত হয়ে যায়। বাচ্চাকে সব সময় একই রকমের খাবার না খাওয়ানো ভালো, কারণ প্রতিদিন যদি একই রকমের খাবার খাওয়ানো হয় এতে কিন্তু বাচ্চার খাবারের প্রতি অনীহা চলে আসে, বাচ্চা খাবার খেতে চায় না। তাই বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে খুব মজা এবং পুষ্টিকর করেই কিন্তু বাচ্চাটাকে খাবারটা খাওয়ানো হয়। এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার জন্য কলিজা খিচুড়ি রেসিপি। আর এই খাবারটা আপনি চাইলে বাচ্চাকে সকালে, দুপুরে, রাতে যে কোনো বেলাতেই দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।